বাঙালির সমাজে, বাঙালির চিন্তায় সদ্য প্রয়াত কাউকে নিয়ে কোনো রূঢ় ভাষণ কিংবা কড়া প্রতিক্রিয়া সৌজন্যের বিপরীতমুখী প্রতিফলন বলেই গণ্য করা হয়। তাই সাধারণত আমাদের রীতিতে সদ্য প্রয়াত কাউকে আমরা খুব কড়া ভাষায় সমালোচনা করি না। কখনো কখনো মনে হয় যে এই বিষয়টা বোধহয় সবসময় ঠিক হয় না। আমাদের মনে হয় যে অন্তত সত্যের খাতিরে বোধহয় রূঢ় ভাষণটা দরকার হয়, প্রয়োজন হয়। শিল্প এবং শিল্পের যে স্রষ্টা, শিল্পের স্রষ্টার শিল্প যখন ব্যবধান তৈরি করে তখন বোধহয় আমাদের প্রশ্ন তুলতেই হয়, কেন এই ব্যবধান তৈরি হয়, কিভাবে হয়, কি কি পাবার জন্য একজন শিল্পী তার শিল্পকর্মের সঙ্গে প্রতারণা করেন কিংবা প্রবঞ্চনা করেন। হ্যাঁ, আমরা এই বিষয়টা এভাবেই ভাবতে চাইছি। সদ্য প্রয়াত প্রতুল মুখোপাধ্যায়, তার সৃষ্টি, তার ভাবনা আমাদের অনুপ্রাণিত করেছিল। আমরা সবাই জানি তার শিল্প, তার সৃষ্টি একটা নির্দিষ্ট শ্রেণীর জন্য। কোন শ্রেণীর জন্য সে বিষয়ে কোনো দ্বন্দ্ব তিনি নিজেই রাখেননি। তিনি জানিয়ে দিয়েছিলেন তিনি কোন পক্ষে। কিন্তু শিল্পকর্মে তিনি যেটা বললেন, তার ব্যক্তিগত অবস্থান যেখানে কি দাঁড়ালো, তার মধ্যে আমরা দেখলাম দুস্তর ব্যবধান। তিনি আসলে তার অবস্থানটা ঠিক রাখতে পারলেন না, বলে চলে গেলেন। বিরোধ আওয়াজ তোলা প্রতুল মুখোপাধ্যায় নিজে ক্রমশই ব্যবস্থাপনার সঙ্গে সম্পৃক্ত হয়ে গেলেন একটু একটু করে। আমরা দেখলাম আমরা দেখলাম যে প্রতুল মুখোপাধ্যায় লিখতে পারেন, তোমার আছে বন্দুক তাই আমার আছে ক্ষুধা। আসলে আমাদের দেশে দিগন্ত বিস্তৃত প্রান্তিক মানুষের যে ক্ষুধা, তাদের যে বঞ্চনা, তার পক্ষেই তার শিল্পকর্ম বিকশিত হয়েছিল। কিন্তু ব্যক্তিগতভাবে তিনি শেষ পর্যন্ত যেখানে অবস্থান নিলেন সেটা ব্যবস্থাপনার পক্ষের, শাসক পক্ষে। আমাদের দুঃখ, আমাদের যন্ত্রণা সেখানে। কেন এমনটাই হয় বারবার? অনেক কথা বলেন শিল্পী, সাহিত্যিক, বুদ্ধিজীবীরা, কিন্তু সেই কথাগুলোকে কাজে পরিণত করবার দায়িত্ব কি তাদের নয়? নিজের কথা এবং কাজের মধ্যে এত ব্যবধান থাকলে তার শিল্পকে মানুষ বিশ্বাস করবে? সেই শিল্প সম্পর্কে মানুষের শ্রদ্ধা জাগতে পারে? আমাদের এই বিষয়টা ভাবাচ্ছে। শুধুমাত্র একজন ব্যক্তি বিশেষ নয়, সামগ্রিকভাবে এই বিষয়টা আমরা বুঝতে চাইছি কেন এমনটা হয়, কেন শিল্পী আর শিল্প ক্রমশ ব্যবধান তৈরি করে, কি পাবার জন্য একজন শিল্পী ক্রমশই তার বলা কথাগুলোর সাথে প্রবঞ্চনা করেন, প্রতারণা করেন, বারবার এটা আমাদের ভাবায়। এগারোর আগে মনে করে দেখুন, আমরা ভেবেছিলাম অনেক বিশিষ্টজন, অনেক চিন্তাশীল মানুষজন তখনকার এ রাজ্যে যারা শাসক তাদের বিরুদ্ধে প্রতিবাদে, প্রতিরোধে সোচ্চার হওয়ার জন্য পথে নেমেছিলেন। অনেক মানুষকে তারা সংগঠিত করেছিলেন, মানুষকে বলেছিলেন এবার পথে নামতে হবে, প্রতিবাদ করতে হবে। কিন্তু তারপর সেই প্রতিবাদে নেতৃত্ব দিচ্ছিল যে মুখগুলো, যে মানুষগুলো তাদের ভাবনা দিয়ে, তাদের শিল্প দিয়ে অনেককে প্রভাবিত করতে পারেন, আমরা জানতাম, সেই মানুষগুলি ক্ষমতার মুখ হয়ে গেলেন। তারা আসলে প্রতিবাদ করেছিলেন কিছু পাবেন বলে। আমাদের ঠিক এখানেই বড় যন্ত্রণা হয়, কষ্ট হয়। দেখুন ছবিটা দেখছি, pratulmukhopadhyay গান শোনাচ্ছেন আমাদের রাজ্যের প্রশাসনিক কর্তাকে। এমনটা কি কথা ছিল? তিনি তো বলেছিলেন মাঠে ময়দানে যে মানুষগুলো প্রতিদিন বঞ্চিত হয়, বঞ্চনার শিকার হয়, তাদের প্রতিনিধি হবেন তিনি। তিনি তো এইভাবেই ব্যাখ্যা করেছিলেন কোন মৃত্যুটা পাখির পালকের চেয়েও হালকা আর কোন মৃত্যু পাহাড়ের চেয়েও ভারী, তার ব্যাখ্যা তো দিয়েছিলেন তিনি। এর প্রেক্ষিতটা আমাদের বুঝতে হবে, বুঝতে হবে কেন এভাবে বারবার একই ঘটনা ফিরে ফিরে আসে। ব্যবস্থাপনার যা ত্রুটি, যা বিচ্যুতি, তার বিরুদ্ধে যদি শিল্পী, সাহিত্যিক, বিশিষ্টজনরা বলতে না পারেন, সোচ্চার হতে না পারেন, অন্যকে অনুপ্রাণিত না করতে পারেন, তাহলে তারা কিসের বিশিষ্টজন? আবায় বিষয়টা চাইব, কেন এমনটা হয়, কেন বারবার এভাবে শিল্পী আর তার শিল্প আলাদা পথে হাঁটতে শুরু করে? প্রতুল মুখোপাধ্যায়ের সদ্য প্রয়াত তার শিল্পকর্মের প্রতি আমাদের শ্রদ্ধা রইল। তার শিল্প মানুষকে বেঁচে থাকার লড়াইতে প্রতিকূল অবস্থাকে জয় করে একটা ইতিবাচক জায়গায় পৌঁছতে প্রেরণা দেবে বারবার। কিন্তু আবার একই সাথে করব। এই জন্য আলোচনা করব বাংলা বাঙালি সংস্কৃতির চিরাচরিত রীতির উল্টো দিকে দাঁড়িয়েও সমালোচনা করব, কারণ এই রীতিটাকে ভাঙতে হবে। সত্যি কথাটা খুব জোরের সাথে বলার সময় এসেছে, সবাই এটাকে এড়িয়ে যাচ্ছে। বারবার আমি বা আমরা বলতে চাই যে একটু অন্যরকম সুরে কথা বলবো, অন্যরকম ভাবে ভাববো। আমাদের কথা শুনবে না, কিন্তু আজ যদি অল্প মানুষও শোনে, তারা যদি বলেন যে এই কথা রকম, তাহলে হয়তো আগামী দিনে এই কথায় কেউ কেউ, আর এটা দেখেছি ইতিহাসের শিক্ষা যে সত্য বা ভিন্নধর্মী ভাবনাকে প্রথম দিকে অল্প সংখ্যক মানুষই সমর্থন করেছে। এটা ইতিহাসে ট্র্যাজেডি হিসেবে স্বীকৃত যে অল্প সংখ্যক মানুষের সমর্থনেই সত্য যাত্রা শুরু করে বা দেখেছি। এই পরিপ্রেক্ষিতে আমরা আলোচনা করব সত্যি pratulmukhopadhyay নয়, তার প্রতি আমাদের কোনো বিরাগ নেই, তার প্রতি বিদ্বেষ নেই, তার অবস্থানটা নিয়ে আমাদের আমাদের যন্ত্রণা আছে, আমাদের কষ্ট আছে। আমাদের এই কষ্টটা অনেকটা, পরিসরটা অনেকটা বড় ওই কষ্টের, কারণ আরও অনেকে রয়েছেন যাদের সম্ভাবনা ছিল প্রতিবাদ ধ্বনিত করা, মানুষের পাশে দাঁড়ানো, তারা দাঁড়াতে পারেননি। তাদের শিল্পকর্মের সঙ্গে তারা প্রবঞ্চনা করেছেন। বারবার এটা কেন হতে থাকে আমরা সেটা বুঝতে চাইব। আর বুঝতে চাইব কেন আমাদের সমাজে এমন একটা গোষ্ঠী তৈরি হবে না যারা নাগরিককে সচেতন করবার কাজে ব্যস্ত থাকবেন। নাগরিক সমাজ বলে একটা সমাজ কেন গড়ে উঠবে না? এদের সাহায্য নিয়ে, এদের অনুপ্রেরণা তো নাগরিক সমাজ সর্বদা সচেতন থাকতে পারত, তাহলে হয়তো আমাদের ধরে চলা রাজনৈতিক দলগুলো চলতে পারত, তাদের একটু চাপ তৈরি হতো। আমরা সেখানেই বারবার ব্যর্থ হয়ে যাচ্ছি। আমাদের বারবার এই প্রশ্নটা তুলতে হবে, নাগরিক সমাজ বলে একটা বিষয় আছে, শুধুমাত্র দল নয়, দলের বাইরেও আমাদের নাগরিক সত্তা আছে। আমরা যে যার নাগরিক সত্তাকে যদি দলের আনুগত্যে মুড়ে ফেলি, আমরা যদি সমর্পণ করি দলীয় আনুগত্যের কাছে বারবার, তাহলে নাগরিক অধিকারগুলো বারবার খর্ব হতে থাকবে। আমাদের নাগরিক অধিকার খর্ব করে রাজনৈতিক দলগুলো নিজেদের দলীয় স্বার্থ সিদ্ধি করে যাবে বারবার। আমি এই বিষয়টি নিয়ে বারবার আলোচনায় এসেছি, কিন্তু আজও মনে হলো যে এই পরিপ্রেক্ষিতে সদ্যপ্রয়াত প্রতুল মুখোপাধ্যায়ের বিষয়টা আলোচনায় রেখে আমরা যদি এই বিষয়টা একটু বোঝবার চেষ্টা করি যে কেন এমন হয়, শিল্পীরা তাদের পথ বদল করে কেন বারবার শাসকের দিকে ঢলে পড়ে, কেন শাসকের প্রতি তাদের আনুগত্য ঢলে যায়, আমাদের এটা বারবার করে ভাবা উচিত। বিষয়টা আলোচনা করি। আলোচনার জন্য আজ আমাদের সঙ্গে যে যে অতিথিকে আমি আমন্ত্রণ জানিয়েছি তাদের সঙ্গে পরিচয় করিয়ে দিই। আমাদের সঙ্গে রয়েছেন বিশিষ্ট শিক্ষাবিদ অধ্যাপক ডক্টর মিরাতুন নাহার, আমাদের সঙ্গে রয়েছেন সাংবাদিক রূপম চট্টোপাধ্যায়, আমাদের সঙ্গে রয়েছেন গণগায়ক, তিনিও গণসঙ্গীত শিল্পী অসীম গিরি, এবং আমাদের সঙ্গে রয়েছেন কবি লেখক আমাদের অসীম চট্টোপাধ্যায়। নামটা ঠিক বললাম? অসীম চট্টোপাধ্যায়? জয়দীপ চট্টোপাধ্যায়। আমি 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 দুঃখিত, নামটা ভুল বললাম। জয়দীপ চট্টোপাধ্যায় আমাদের সঙ্গে রয়েছেন। জয়দীপকেও আমি আজকের এই অনুষ্ঠানে স্বাগত জানাচ্ছি। আমি প্রথমে আসবো মীরাতুন্দির কাছে। মীরাতুন্দি, আমি আপনার কাছে জানতে চাইবো যে এই বিষয়টাই যে কথায় নয় কাজে বড় হওয়া বিষয়টা বারবার উপেক্ষিত হয় কেন?
কথাটা বললেই আমাদের দেশের প্রসিদ্ধ মহিলা কবি, তার কথাই মনে হয়, আমাদের দেশে হবে সেই ছেলে কবে, কথায় না বড় হয়ে কাজে বড় হবে, মুখে হাসি বুকে বল তেজে ভরা মন, মানুষ হইতে হবে এই যার পণ। এই কথাটা আমরা ছোটবেলায় শিখেছিলাম, পড়েছিলাম, মনের মধ্যে গেঁথে গিয়েছিল। তাই সে সেইটা দিয়ে শুরু করি। এই যে মনের মধ্যে গেঁথে যাওয়া কিছু বাক্য কবিতাকারে মনের মধ্যে একেবারে সবসময় গুনগুন গুনগুন করে আমরা বলতাম, এখনো ভুলিনি, এখনো কোথাও বইয়ের পাতা খোলা নেই, কিন্তু মনের মধ্যে গাঁথা হয়ে রয়েছে। এই গেঁথে দেওয়ার কাজটা যারা করতেন আমাদের সময়ে, আমাদের এই দেশেরই মানুষ তারা, তারা সেইভাবে কথায় এবং কাজে মিল রেখে গেছেন। সেই মানুষটির কথায় কাজে অমিল ছিল না। তুমি আজকে এখনকার দিনে যে শিল্পীর কথা বলে সূত্রপাত ঘটালে আজকের আলোচনায়, সেই শিল্পীও আমাদের মনে এই প্রশ্নটা তুলে দিয়ে গেছেন যে কেবলমাত্র কথায় লেখায় আমরা কি ভালো ভালো কথাগুলো বলে যাব, কিন্তু আমাদের জীবনশৈলীতে জীবন আচরণে এমন প্রশ্ন কেউ কখনো তুলতে পারবে না যে খালি বড় বড় কথা বলে গেছেন, লিখে গেছেন, কিন্তু জীবন আচরণে দেখিয়ে যেতে পারেননি। সেই পণটা, সেই সংকল্প থাকা চাই, ভেতরের সংকল্প, সেটা বাইরে থেকে হয় না। তো আমাদের প্রিয় শিল্পী যিনি আমাদের ছেড়ে চলে গেছেন, অনেক কষ্ট পেয়েছেন, শারীরিক কষ্ট, তিনি আমাদের মনে তার জীবন দিয়ে এই প্রশ্নটা তুলে দিয়ে গেছেন যে কেবলমাত্র ভালো লেখা, ভালো গান, ভালো শিল্প, ভালো সংস্কৃতি, ভালো কাজ, এগুলোই কি সব? তাকে কি আচরণে প্রতিভাত করা বা বাস্তবায়িত করার দায়বদ্ধতা আমাদের নেই? এই প্রশ্নটা তিনি আমাদের তুলে দিয়ে গেছেন তার জীবন আচরণ দিয়ে। তো আমরা তাকে দায়ী করছি না, এটাও কাজ যে তিনি যে প্রশ্ন তুলে দিয়ে গেছেন সেই প্রশ্নের উত্তর আমরা খুঁজব যে কোথায় আমাদের ব্যর্থতা। প্রথম আমার যে কথাটা মনে হচ্ছে, কথায়, লেখায় এবং কাজে সামঞ্জস্য রাখা কাজটা খুব কঠিন।
একেবারে সহজ কাজ নয়। আর কঠিন বলেই, এক নম্বর কারণ, কঠিন বলেই খুব কম মানুষই সেটা পারেন, বেশি মানুষ পারেন না।
একদম
দ্বিতীয় হলো, সময়ের সাথে সাথে অনেক কিছুর বদল ঘটে, সেই সময় মানুষের জীবনে অনেক বদল এনে দেয়, সময়ও বদলে যায়, মানুষের জীবনও বদলে দেয়। ফলে সেই সময়ের যে আমি, যে সময়ে আমরা এই কবিতা পড়ে বড় হচ্ছি, বড় হচ্ছি মানে বয়সে বড় হচ্ছি, মানুষ হিসেবে কতটা সেটা সংশয়ের রয়ে যাচ্ছে, সেই সময়টা সেই মানুষজন ধীরে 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 কিন্তু মুছে যাচ্ছে। ফলে কাজটা আরো কঠিন হচ্ছে। আগে যতটা সহজ ছিল এখন আরো অনেক বেশি কঠিন হচ্ছে। তৃতীয় কথা যেটা আমার বলবার, সেটা হচ্ছে যে আমাদের দেশে আমাদের মানুষদের মধ্যে আমরা দেখেছি, সারা পৃথিবী সম্পর্কেই সত্য, কিন্তু বাঙালি জীবনে বেশি সত্য, মেধা নিয়ে জন্মায় বাঙালি পরিবারে বহু মানুষ, প্রতিভা নিয়ে জন্মায় বহু মানুষ, এবং সৃজনশীলতা নিয়েও জন্মায় বহু মানুষ, জন্মসূত্রে প্রাপ্ত হয় তারা। তাদের শুধু কি করতে হয় না, এই প্রাপ্ত প্রতিভা, মেধা, সৃজনশীলতাকে বিকাশ বা প্রকাশক্ষম হতে হয়। সেইখানে তাদের একটা কৃতিত্বের অধিকারী তারা হয়, সাফল্য অর্জন করে। যে শুধু মেধা পায়নি, শুধু প্রতিভা পায়নি, সৃজনশীল হয়নি, সেগুলোর বিকাশ সাধনে সফল হয়েছেন, যেমন প্রতুল মুখোপাধ্যায়কে বলা যায় সেটা। কিন্তু যেখানে ব্যর্থ হয় মানুষ, সেইটাও আমাদের খুব ভালো করে জানা দরকার। সেটা হলো জন্মসূত্রে পাওয়া যায় না। জন্মেই মানুষ, অন্য প্রাণী, শেয়াল জন্মেই শেয়াল হয়, কুকুর জন্মেই কুকুর হয়, বিড়ালও তাই, সব প্রাণী তাই।
একদম
ইতর প্রাণী বলি আমরা খুব খারাপ করে, কিন্তু আমার সেটা বলতে ভালো লাগে না। মানুষের থেকে খাটো করে দেখা হয় যে প্রাণীদের, তারা সব জন্মেই সেই প্রাণী হয়। কিন্তু মানুষ হচ্ছে একমাত্র প্রাণী যারা জন্মেই মানুষ হয় না, তাদেরকে মানুষ হতে হয়, কষ্ট করে হতে হয়, কঠিন পরীক্ষা দিয়ে হতে হয়। জীবনে সেই পরীক্ষা বড় কঠিন, ফলে সেখানে একটা ব্যর্থতা দেখা যায়, সেটা একটা কারণ বলে আমার মনে হয়। আহ তুমি এক্ষুনি বললে যে আমরা যে কথাটা বলতে চাই, বলি কথা এবং কাজের মধ্যে মিল রাখার কথা, সেটা যে কত বড় আদর্শের কথা, সেটা আমাদের আমরা মানুষদেরকে মনে করিয়ে দিতে চাই। সেখানেও একটা ফাঁক থেকে যাচ্ছে, এটা বলে আমি এই পর্বে থামবো। সেখানেও একটা ফাঁক থেকে চাই, আমরা কি সকলকে এটাই ভালো কাজ, এটাই করতে হবে, এটাই বলবো? তা নয়।
আমাদের জীবনাচরণে, আমরা আমাদের কাজে সর্বত্র সব ক্ষেত্রে, যদি শিক্ষক হই তাহলে শিক্ষকতার ক্ষেত্রে, যদি লেখক হই তাহলে লেখালেখির ক্ষেত্রে দ্বিচারিতা কোথাও করছি কিনা, যদি শিল্পী হই তাহলে শিল্প চর্চায় নিপুণতা আছে, কিন্তু জীবন আচরণে দেখা যায় মানুষের প্রতি সেই নরম সুন্দর মনের বিকাশ ঠিক ঘটাতে পারছি না। তা আমাদের প্রশ্ন আজকে যে আমরা কেবল সেই কথাটুকুই বলবো না যে মিল থাকা চাই, আমরা নিজেরাও জীবনে যেন মিল ঘটাতে ব্যর্থ না হই, সেটা আমাদের আচরণে যেন সজাগ থাকি।
একদম একদম সেই প্রয়াস, ঠিক,
উদাহরণ অনেক আছে, পরে সেই আলোচনায় আসা যাবে, এখন এটুকুই বলে ক্ষান্ত।
একদম। বেশ বেশ, আমি রূপম চট্টোপাধ্যায়ের কাছে আসবো। রূপমবাবু প্রতুল মুখোপাধ্যায়কে দেখেছেন, কাছ থেকে দেখেছেন, আমিও দেখেছি বিভিন্ন সময় আমাদের সঙ্গে পরিচয় ছিল। আমার রূপমবাবুর কাছে প্রশ্ন, কি মূল্যায়ন করবেন, কেন এমনটা হয়, কথা এবং কাজে এতটা অমিল বারবার হতে থাকে কেন, কি পাওয়ার জন্য? মানে আমি যদি প্রতুল মুখোপাধ্যায়ের ক্ষেত্রে দেখি, কি জন্য তিনি এই যে দৃশ্যটা আমি দেখাচ্ছিলাম, প্রশাসনিক প্রধানকে গান শোনাচ্ছেন এবং দু হাজার এগারোর পরে একটা প্রতিবাদের গান তিনি লেখেননি, আমরা শুনিনি, কেন এমন হলো?
হ্যাঁ, প্রতুলবাবুর সাথে আমার সরাসরি পরিচয় আশির দশকের গোড়ার থেকে। তখনও উনি মঞ্চে অনুষ্ঠান করতেন না, ঘরোয়াভাবে গান টান করতেন। এবং তখন উনি, ওনার সাথে পরিচয়ের পর জানতে পারলাম উনি ষাটের দশকের শেষের দিকে যে রাজনৈতিক আন্দোলন গড়ে উঠেছিল, কমিউনিস্ট বিপ্লবীদের যে আন্দোলন, এবং তার জন্য কমিউনিস্ট বিপ্লবীদের যে নিজস্ব পার্টি তখন তৈরি হয়েছিল, এই পার্টির সর্বোচ্চ নেতাকেও তিনি গান শুনিয়েছিলেন এবং গান শুনিয়ে উদ্বুদ্ধ করতে পারতেন যে রাষ্ট্র, একদিকে রাষ্ট্র, একদিকে মানুষের যে লড়াই, সেই শ্রেণী সংগ্রামের যে রাজনীতি, তাকে তিনি একভাবে আশ্বস্ত করেছিলেন। এবং আমার যেটা ওনার সাথে যেদিন প্রথম পরিচয় হয়, আমাকে একজন বর্ণনা দিয়ে বলেছিলেন কোন্নগর স্টেশন ওয়েট করতে, উনি আসবেন। উনি ট্রেনে করে এলেন। তখন উনি ইউকো ব্যাংকে, you UBI ব্যাংকে চাকরি করেন, ডালহৌসিতে বড় পদেই চাকরি করতেন। ওনাকে নিয়ে আমি একটি ঘরে যেখানে বসে আলোচনা হবে, সেদিন গান হবে না, গান কেন গাইবো এটা নিয়ে উনি একটা আলোচনা করবেন। এবং সেখানে হিন্দুস্তান মোটর কারখানার কয়েকজন অগ্রণী শ্রমিক, যারা প্রতিষ্ঠিত ট্রেড ইউনিয়নের বাইরে গিয়ে শ্রমিকদের স্বার্থে এবং মালিকের মালিক এবং ট্রেড ইউনিয়ন নেতাদের যে সখ্যতা, তার বিরুদ্ধে দাঁড়িয়ে তারা একটা আন্দোলন গড়ে তোলবার চেষ্টা করত। সে ঘরে ছ সাতজন ছিল, তার মধ্যে আমিও ছিলাম। তো প্রতুলবাবু শুরু করলেন কেন গান গাইবো এটা নিয়ে। তাতে উনি যেটা মোদ্দা কথা বলেছিলেন সেটা হচ্ছে যে মানুষের যে ক্ষুধা, মানুষের যে লড়াই, মানুষের যে উপরে যে নির্যাতন, রাষ্ট্রীয় নির্যাতন, সরকারি নির্যাতন এবং পুঁজি এবং পুঁজির তন্তুবাহকদের যে নির্বাচন নির্যাতন, এর বিপরীতে সারা পৃথিবী জুড়েই মানুষের গান তৈরি হয়েছে, নাটক তৈরি হয়েছে, কবিতা লেখা হয়েছে। উনি সেই কাজটাই ছোট করে করছেন, এমন কোনো নতুন কাজ তিনি করছেন না। খুবই বিনয়ী মানুষ। এটা গোড়া থেকে আমরা লক্ষ্য করেছিলাম উনি কিন্তু অতি বিনয়ী, ভীষণ বিনয়ী। এবং যখন কেউ কথা বলছে উল্টো দিকে, উনি হাতটা জড়ো করে এমনি এমনি করে শুনতেন। তো কেন না জানি না, আমরা হয়তো একটা ঘরের খানিকটা তখন পেরিয়ে এসেছি, কারণ আশি দশকের গোড়ায় তখন অনেক ঝড়ঝাপটা, বিভিন্ন ধরনের মানুষ, আমরা অভ্যস্ত হয়ে গেছিলাম বলে অতি বিনয়টা আমার ভালো লাগে। এটা অকপটে তখন আরেকজন আহ শিল্পী, তারা একটা অরণি বলে গণসঙ্গীতের দল তৈরি করেছিল, যারা পশ্চিমবাংলার গণসঙ্গীতের ইতিহাসে অবশ্যই একটা জায়গা করে নিয়েছে। দলটা এখন নেই, কিন্তু তাদের জায়গা একটা থেকেই যাবে। যেমন গণবিতান আছে, তেমনি অরণ্য ছিল। তো সেই সময় তারও একজন অগ্রণী গায়ক অমিতেশ সরকার, সে বলেছিল যে প্রতুল ও দাদা বলেই রাখতো, আরো বেশি ঘনিষ্ঠ ছিল, তার যেহেতু গানের লোক, আমরা তো গানের লোক নই, আমরা গানের শ্রোতা, যে ওনার একটা অতি বিনয় ব্যাপার আছে। অতি বিনয়টা আসলে এক ধরনের অহংকারের লোক। তখন এত ভালোভাবে মানেটা বুঝতে পারিনি। যাই হোক, সেদিন আলোচনার পরে ঠিক হয়েছিল উনি প্রকাশ্যে গাইবেন। তখন উনি শর্ত দিলেন, আমি প্রকাশ্যে অবশ্যই গাইবো, কিন্তু শ্রমিক, কৃষক, মেহনতি মানুষ এদের সামনে গিয়ে গাইব। আমি অফিস বাবুদের জন্য গান এখন গাইব। যে প্রকাশ্যে গাইতে হয় তাহলে তাদের সামনে। তারপরে উনি হিন্দুস্তান মাঠে, হিন্দুস্তান মোটর কারখানার উল্টো দিকে দেশবন্ধু পার্কে একটা অনুষ্ঠান ঠিক করেন এবং সেখানে উনি গান গাইবেন ঠিক করলেন। দুটো মাইক লাগানো হলো। আমরা কয়েকজন উদ্যোক্তা ছিলাম, তার মধ্যে শ্রমিকরাও ছিল। কিন্তু ঘটনা হচ্ছে চারটে বাজে, উনি সাড়ে তিনটের সময় চলে এলেন। এবার চারটে, সাড়ে চারটে, পাঁচটা, পাঁচ মিনিটের বাকি, মাঠে কোনো লোক নেই। আমাদের তো মুখ শুকিয়ে যাচ্ছে যে প্রতুলদা প্রথম প্রোগ্রাম করছেন ওপেন, অথচ কোনো লোক নেই। তখন প্রতুলদা গল্প করে যাচ্ছে। তো প্রতুলদাকে গিয়ে একজন জিজ্ঞাসা করলো, তুমি হিন্দুস্তান মোটর শ্রমিক গোবিন্দ চক্রবর্তী, গিয়ে জিজ্ঞাসা করলো, প্রতুলদা লোক তো নেই, আপনি গান শুরু করবেন? বললো হ্যাঁ হ্যাঁ, গান শুরু করলেই তো লোক আসবে, খালি মাঠে কোনো লোক আছে? গান তো হয় শুরু হয়, লোক আসবে কেন? উনি গান শুরু করলেন। ওই ডিঙ্গা ভাসাও সাগরের ভাসিল প্রথম, তারপর একটার পর একটা।
মুক্ত হবে প্রিয় মাতৃভূমি, ওনার যা গান, প্রান্তরে ধুলি ওড়ে, যেতে হবে দূর বহুদূর, নানা গানগুলি উনি গাইলেন। মুহূর্তে মাঠ ভর্তি হয়ে গেল, রাস্তা চলাচলের অসুবিধা হলো, লোক চলাচল ঠিক মতো করতে পারছেন না একজন গায়ক। সেটা দিয়ে ওরা শুরু। তারপরে ওনাকে মঞ্চে দেখলাম প্রথমে অরণির দশ বছর পূর্তি উপলক্ষে রামগোপাল মঞ্চ বলে একটা ছোট খুব মঞ্চ মঞ্চ আছে হাওড়ায়, এখানে ছোট ছোট নাটক টাটক করে কেউ এবং গান, উনি গান গান, ওটাই প্রধান মঞ্চের প্রোগ্রাম। তারপরে তো আস্তে আস্তে প্রতুলবাবুর নাম ছড়িয়ে পড়লো। বছর কয়েক আগে, সম্ভবত এটা তেরো সালে, আমি তখন সাংবাদিক হিসেবে রাইটার্স কভার করি, আমাকে কিছু বন্ধু ফোন টোন করে বললো যে এরকম ফোন করে বললো দু তিনজন যে এরকম প্রতুলবাবু একটু মালদা যাবেন, তো যারা মালদায় প্রোগ্রামটা অনুষ্ঠানটা যে করছে আয়োজন করছেন তারা আপনার পরিচিত, আবার প্রতুলদার সাথে আপনার আলাপ আছে, প্রতুলদা আপনার কথা বলছিল, আপনি কি সম্ভব হবে যে প্রতুলদার সাথে মালদা যাওয়া? সাংঘাতিক প্রস্তাবে প্রতুলদা প্রতুলদাকে নিয়ে মালদা যাবো। যথারীতি আমি রাজি হলাম। অল্প স্বল্প জিনিসপত্র নিয়ে গৌড় এক্সপ্রেসে রাতে ছুটে বসলাম দুজনে, অনেক গল্প হলো ট্রেনে, পরের দিন ভোরে নামলাম, ওখানে পরের দিনটা থাকলাম, তারপরের দিন প্রোগ্রাম করে আবার রাতে ফিরলাম। ফলে একটা দিন পুরো ট্রেনের যাতায়াত এবং ওই ঘর একই ঘরে থেকে প্রতুলদার সঙ্গে প্রচুর কথা হলো।
ততদিন ওনার মানসিক মানসিক অবস্থার বদলটা নিশ্চয়ই বুঝেছেন। তেরো সাল যখন যখন দু হাজার তেরো।
উনি যেদিন প্রোগ্রামটা হবে বিকেলবেলা, উনি পাইকারি করে ওষুধ করছেন, তাই বলে চলুন গিয়ে প্রোগ্রামের জায়গায় যাই, গিয়ে বসি, আরো তো তার আগে আরো দু চারজন গাইবে, অন্যদের গান শুনি। আমার একটা গান শোনার নেশা আছে। উনি বলছি হ্যাঁ সবই তো ঠিক আছে, কিন্তু একটু দাঁড়াও তারপরে। আমি বললাম ঠিক আছে। উনি কিছুদিন ওই পাঁচটা বেজে যাচ্ছে, কিন্তু উনি কিন্তু ঘর থেকে বেরোচ্ছেন, এটা ওটা কথা বলছেন। আমি বললাম যে চলুন তাহলে চলে বেরিয়ে আর কত দেরি করবো। উনি বললেন না কেউ আসুক আগে। আমি তো আমি সকালবেলা তো গিয়ে দেখে এসেছি অনুষ্ঠান জায়গাটা কেমন, আমাদের তো সাধারণ কৌতূহল থাকে একটা, কত লোক হতে পারে, কত জায়গাটা কেমন। উনি কিছু বেরোবেন না। তখন একজন দেরি হচ্ছে বলে ডাকতে হবে, তো প্রতুল বললেন যে হ্যাঁ ওটা কোথায়, খামটাম কিছু পাঠিয়েছে? তখন ছেলেটি বলছে আচ্ছা আচ্ছা ঠিক আছে আসছে দশ মিনিট বাদে। তো কিছুক্ষণ বাদেই ওখানে একদিন মেয়েটি খুব বিখ্যাত মেয়ে, মানে খুবই সুন্দরী এবং ওই হাই নিউজ বলে একটু তার একটা খুব উচ্চ পদে ছিল, এবং উনি একজন লোকসঙ্গীত শিল্পীকে বিয়ে করেছেন, এখন বোধ হয় ওদের বিয়েটা কেউ যাই হোক যাই হোক এই মহিলা আমার খুব পরিচিত মহিলা, তিনি এলেন খামটা নিয়ে এবং দশ হাজার টাকা প্রতুলদাকে দিলেন। উনি পাঞ্জাবির পকেটে দশ হাজার টাকা দিলে নিয়ে তারপরে চলুন, বলে হ্যাঁ চলো, প্রোগ্রামে গেলাম।
প্রোগ্রাম অসাধারণ প্রোগ্রাম হয়েছে, মানুষ মুগ্ধ হয়ে শুনেছে, অনেক প্রিয় গান তিনি গাইলেন, গানগুলো সত্যিই রক্তে শিহরণ জাগায়, লড়াই উদ্বুদ্ধ করে, মানুষের লড়াইয়ের কথা বলে, শাসক শোষকের বিরুদ্ধে দাঁড়াবার জন্য যে প্রেরণা, সেই প্রেরণা সেই গান থেকে পাওয়া যায়। আমি ফেরবার পরে দুই একজন আমাকে জিজ্ঞাসা করলো, আরে প্রতুলদার সাথে গিয়েছিলি, কি খবর, কেমন লাগলো? আমি বললাম, একটা পরিবর্তন বোধহয় হয়েছে, সেটা হচ্ছে প্রতুলদা প্রতুলদা আগে গান গেয়ে টাকা নিত, এখন টাকা নিয়ে গান গায়। এই পরিবর্তনটা কিন্তু আমি মালদাতে গিয়ে দেখেছিলাম যখন দু হাজার তেরো।
একদম সামনাসামনি আপনার অভিজ্ঞতা।
এটা হচ্ছে আমার অভিজ্ঞতা। তারপরে একটা কথা বলে আমি শেষ করবো, প্রতুলদার বদলে যাওয়াটা। তারপরে রেমো মমতা যখন রেলমন্ত্রী, তখন তাকে দুই পুরনো নকশাল বন্ধু যারা পরবর্তীকালে তৃণমূল শিবিরে যোগ দিয়েছিল, তারা বোঝালেন যে আপনার গানে, আপনার প্রতিভায় মুগ্ধ হয়ে রেল ভারতীয় রেলমন্ত্রী তিনি একটা গোল্ডেন পাস দিতে চাইছেন, আপনি কি সেই গোল্ডেন পাসটা নেবেন? উনি বললো, কথাই বললাম না, কিসের গোল্ডেন পাস? বলে ঠিক আছে, কথা বলা। একটা অ্যাপয়েন্টমেন্ট হলো, উনি গেলেন। তখন তখনকার রেলমন্ত্রী, তিনি পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রীও বটে তখন। এটা নিয়ে আমার সাথে মমতা বন্দ্যোপাধ্যায় একটা ছোটখাটো সংঘাতও হয়েছিল, এটা তোমার জানা আছে। তো উনি গিয়ে সেই গোল্ডেন পাসে হাত পেতে নিলেন। এইটা দিয়ে তার এক ধরনের আত্মসমর্পণ বলবো এটা শুরু হয়েছে।
বেশ
কারণ আমরা এটা দিয়ে শুরু, দুটো অভিজ্ঞতা বললাম, পরবর্তীকালে আরো কিছু ঘটনা ঘটেছে।
বেশ বেশ।